তখন আপনি কি করবেন? সেক্ষেত্রে যদি আপনাদের বাসায় ফুলের টব থাকে তাহলে আপনারা বাসায় সেখানে পুঁতে রাখতে পারেন, অথবা আপনি নদী, সমুদ্রে বা বিলে ফেলে দিন। আপনি আমল করার 24 ঘন্টার মধ্যেই এটা পুঁতে রাখুন বা পানিতে ফেলে দিন। তো বন্ধুরা, আপনার এই আমলটি একদিন করুন, ইনশাআল্লাহ খুব দ্রুত ধনী হয়ে যাবেন। গায়েবীভাবে ধন সম্পদ আপনার কাছে আসতেই থাকবে, আপনার বাসায় বরকত চলে আসবে। আসুন বন্ধুরা, এবার আমরা হাত তুলে দোয়া করি। এর আগে আসুন একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনের সকল আশা আল্লাহ তাআলা কবুল করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।